Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
ঠিক আছে, এটা চলবে গাড়ি পাক্কা?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু গাড়ি ওঠার আগে ভিতরটা ভালো।
আকাশ, স্পট সিজার হবে, ঠিক আছে?
ভালো আছে। ইয়ে করে।
বাচ্চাকে নেবো আরেকটা। এটা ভিডিওগ্রাফি করে, ঠিক আছে?
তাহলে এটাকে তোমার বাঁশ দেওয়া হবে, বুঝলে?
নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে দুজন, মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি। তো আরে এসে যাও, তোমরা এসে যাও, আমি ইউনিফর্মে পরা আছে, আমি ইউনিফর্ম, আরে এসে যাও, এসে যাও। তো ওই দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি, তো ওরা নাকা চেকিং এর সময় আরটি গাড়িতে বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা, ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে। আর দুজনকে, একজনকে ধরা গেছিল ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে, ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি।
কোন দিক দিয়ে এসছে স্যার?
সেটা আপনার ইয়ের দিকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারো, পুলিশের কারো কিছু হয়নি। তো এখনো চলছে সার্চ।
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, उन्होंने बम चार्ज किया था, तो थैंकफुली, लकीली पुलिस में किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा, गाड़ी डैमेज हुआ है, तो हम लोग जो भी है सख्त कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा अभी मुश्किल तीन चार बम तो बाकी हम लोग देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड दो जनों को हमने
स्थानीय तो बोल रहे हैं तीन चार लगा है। सर, अरेस्ट दो जन है रियासत में।
তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো পরে। ঠিক আছে, thank you.
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near Town School এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।